গাজায় সামরিক সফলতা পেলেও পশ্চিমা বিশ্বের সমর্থন হারাতে শুরু করেছে ইসরায়েল। উপত্যকায় নারকীয়তা অব্যাহত রেখে কূটনৈতিকভাবে তেল আবিবকে মিত্রদের কাছ থেকে অনেক দূরে ঠেলে দিচ্ছে নেতানিয়াহু। ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র চাপে রাখছে ইসরায়েলকে। রুশ সংবাদ মাধ্যম আরটির বিশ্লেষণধর্মী প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য।
দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় আগ্রাসন শুরুর সময় পশ্চিমা বিশ্বের বেশ সমর্থন পেয়েছিল ইসরায়েল। তবে উপত্যকায় নেতানিয়াহু প্রশাসনের নারকীয়তা বাড়ার সঙ্গে সঙ্গে অবস্থান পাল্টাতে থাকে বিভিন্ন পশ্চিমা দেশ।
השרים והמילואימניקים הנפלאים, הם עושים פה עבודה נהדרת ברצועת עזה, הם מכים באויב, והחמאס יספוג טוב מאוד מכות.
গাজা ইসরায়েলের ত্রাণ অবরোধ ও ক্রমবর্ধমান মানবিক সংকটে দুই হাজার চব্বিশ সালের শুরুতেই ধৈর্যের বাঁধ ভেঙে যায় ইউরোপীয় ইউনিয়নের।
אנחנו עומדים על כך שנשחרר את חטופינו, ואנחנו עומדים על השגת כל יעדי המלחמה שלנו, ועושים את זה בזכות ה...
সংস্থার সে সময়ের পররাষ্ট্রনীতি প্রধান জোসেফ বোরেল তেল আবিবের সাথে সম্পর্ক পর্যালোচনার আহ্বান জানান। একই সময়ে ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করে যুক্তরাজ্য। তাছাড়া ত্রাণ অবরোধ থেকে সরে না আসলে তেল আবিবকে নিষেধাজ্ঞার হুমকি দেয় যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডা। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধের দায়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং সে সময়ের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের ওপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এত কিছুর পরও গাজায় তাণ্ডব অব্যাহত রাখে ইসরায়েল। এমন অবস্থায় জি সেভেনভুক্ত দেশগুলোর মধ্যে প্রথম ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির আশ্বাস দেয় ফ্রান্স। এবছরের জুলাইয়ের মধ্যে যুক্তরাজ্য, কানাডা সহ আশ্বাস দেয়া দেশের সংখ্যা বেড়ে দাঁড়ায় পনেরোটি। সেপ্টেম্বরে জাতিসংঘের অধিবেশনে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে এসব দেশ। আরটির প্রতিবেদনে বলা হয়, ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রও ইসরায়েলকে গাজায় আগ্রাসন বন্ধের জন্য চাপ দিচ্ছে। ফোনালাপে এ বিষয়ে ট্রাম্প নেতানিয়াহুর মধ্যে উচ্চবাক্য বিনিময় হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়।
Mister President,
বিশেষজ্ঞরা বলছেন, সামরিক অভিযান কৌশলগত সাফল্য বয়ে আনলেও কূটনৈতিকভাবে ইসরায়েলকে মিত্রদের কাছ থেকে অনেক দূরে ঠেলে দিচ্ছেন Netanyahu.
we intend to do it very quickly.
Zobayer Hossain, Independent News.